শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোনাইয়ের বার্থডে। আজকের দিনটা খুবই স্পেশাল একটা দিন। তো সকালবেলা উঠে দেখো রুটি বানাচ্ছি। সোনাই উঠে গেছে কিছুক্ষণ আগেই। তো আজকে সোনাইকে সকালে রুটি খেতে দেব, তাই জন্য একটু গোলা রুটি বানিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি যেটা হয় আর কি। আর আজকে আমার প্রচুর কাজ আছে। তো ওর জন্মদিনে মেনলি আমি একটু নিজের থেকে কিছু করে দেওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে প্রথম বছরের জন্মদিনেও করেছিলাম, যেমন পাঁচ রকম ভাজা, একটু ডাল, একটু পনিরের তরকারি, সেগুলো আমি সব কিছুই গুছিয়ে গাছিয়ে নেব। তো তার আগে রুটিটা আমি ওকে দিয়ে আসবো। আর এদিকে দেখো সবগুলি আমি কেটে কুটে মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখানে পাঁচ রকম ভাজা আছে। তো বাড়িতে যে জিনিসগুলো ছিল সেগুলোই দিয়ে আমি বানিয়েছি। ভেন্ডি, উচ্ছে, আলু, কুশি আর একটা কাঁচকলা ছিল, সেটা দিয়ে পাঁচ রকম ভাজা কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে আছে পনিরের আলু। তো ভেবেছিলাম আজকে বাড়ির গরুর দুধেরই পনির করব। তো আজকে দেখো মানে কপালটাই খারাপ, যেটা হচ্ছে অল্প একটুখানি দুধ হয়েছে, বাছুর দুধ খেয়ে নিয়েছে। তো সেই জন্য আর ওইটুকু দুধ দিয়ে আর কি পনির বানাবো। তো ভাবছি কেনা পনিরই দেবো। তো এদিকে দুটো রুটি করে দিয়েছি, ও তো দুটো খাবে না, যাই খাবে সেটা খেয়ে নিক। আর ওখানে বসে বসে খেলা করছে।
সোনাই, কি করছো তুমি? বার্থডে।
তো প্রথমেই বলেছি যে আজকে আমার কাজের বিরাম নেই সকালবেলা থেকে, কারণ হচ্ছে আমার অনেক কাজ পড়ে আছে এখনও। আর এদিকে দেখো কুশিটা ভাজতে চলে এসেছি, মানে সমস্ত রকম পাঁচ রকম ভাজা আমি এখানে ভেজে নিচ্ছি, আর রান্নাটাও বসিয়ে দেবো একেবারে। তো আমার কুশি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভেন্ডি। এর আগে আমি কলা, আলু এগুলো সব ভেজে নিয়েছি। তো ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম, তো আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এখানে দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর পুরো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। উচ্ছে, আর এখানে আছে কলা ভাজা, আলু ভাজা, কুশি ভাজা আর ভেন্ডি ভাজা, পাঁচ রকম ভাজা আমার কমপ্লিট। আর এবারে আমি পনিরগুলো ভেজে নেব ওই একই তেলেই। তো পনিরের জন্য ছোট্ট একটা টিপস তোমাদের দিয়ে দিই, ঘরোয়া টিপস, যেটা হচ্ছে পনির অনেক সময় শক্ত হয়ে যায়, মানে খেতে ভালো লাগে না। তো ছোট্ট একটা টিপস তোমাদের বলবো, যেটা হচ্ছে পনিরটা একটু লবণ হলুদ দিয়ে ভাজার পর, লাল লাল করে ভাজার পর একটু গরম জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবে, তাহলে দেখবে নরম একদম সফট পনিরটা হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। ওর টেস্টটা কিন্তু একদম মানে কোনো নড়চড় হবে না, এত সুন্দর টেস্ট আসবে। তো এই টিপসটা তোমরা একবার হলেও ট্রাই করো। আর এখানে আলু ভেজে নিচ্ছি, একেবারে তরকারিটা বানিয়ে নেবো। আমার ডালটাও কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না মোটামুটি কমপ্লিট।
তো আমার রান্নাবান্না মোটামুটি সব কমপ্লিট করে নিয়েছি, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এদিকে লাস্ট আমার পায়েসটা বাকি আছে, আর একটা পুডিংও বানিয়েছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেটা হচ্ছে এখন ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর আরেকটা মিষ্টি বানাবো, তো পায়েসটা বানানোর পরে আগে হচ্ছে সোনাইকে ভাতটা দিয়ে দেবো, কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো, এখনও সোনাইকে খেতে দিতে পারিনি। তো যাই হোক, পায়েসটা বানিয়ে সোনাইকে আগে খেতে দেবো তারপরে। তো আমি মোটামুটি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি সোনাইকে দেবো বলে। আর এখানে পাঁচ রকম ভাজা, একটুখানি ভাত দিয়েছি। আর বাড়িতে আমি ছানার মিষ্টি তৈরি করেছিলাম, গুঁড়ো দুধ আর মানে একটুখানি গরুর দুধ দিয়ে, সেটাই ছানার মিষ্টিটা দিয়েছি। পায়েস দিয়েছি, একটুখানি বাড়িতে দিলকুশ ছিল সেটাই দিয়েছি। <clears throat> তো মিষ্টিতে আমি এইগুলোই দিয়েছি। আর এটা আমি হচ্ছে প্রথম বছর থেকেই মানে ওকে একটু দেওয়ার চেষ্টা করছি, যেটা হচ্ছে পাঁচ রকম ভাজা, একটুখানি ডাল, একটুখানি পনিরের তরকারি। আর ওর মেনলি নিরামিষের দিনেই মানে জন্মদিনটা পড়ে, ওই জন্য ওকে নিরামিষটাই দিই। তো চলো যতদিন পারবো ততদিন এটাই দেবো। আর এখন মানে রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় আটটা মতো। তো ওর বাবাও চলে এসছে বাড়িতে। আর এখানে বাড়িতেই কেক বানিয়েছিলাম, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম কেকটা। আর নর্মালি কেক দিয়েছি, কারণ হচ্ছে এখন বাচ্চাদের বাইরের কেকটা খাওয়াতে বারণ করছে, তো বাইরের কেকটা আমি ওকে দিই না, সত্যি কথা যেটা। ও যখন বড় হবে তখন অবশ্যই খাবে, বিশেষ করে পাঁচ বছর না হওয়া পর্যন্ত আমি ওকে বাড়িতে বানিয়েই কেক খাওয়াবো। তো এখানে একটুখানি পায়েস দিয়েছি, দুপুরে মিষ্টি বানিয়েছিলাম সেই ছানার মিষ্টিটা দিয়েছি, আর একটা একটা অন্য মিষ্টি যেটা বানিয়েছিলাম সেটাই এটা। আর এখানে দেখো বাবাকে খাইয়ে দিচ্ছে, বাপ সোহাগী মেয়ে আমার।
হুম
দুই তিন তিন মতো দেখাচ্ছে।
হুম।
এইভাবে ঘুরে গেল না? হ্যাঁ, তাই এই যে এইটাই হ্যাপি বার্থডে টু টু তাকে জামা ফান্দা
সে ওই দিলে এই দিলে।
তো এই যে দেখো লাস্টে যে মিষ্টিটা বানিয়েছিলাম সেটাই এটা, কাটিং হচ্ছে এখন। আর প্রত্যেকটা জিনিস দুপুর থেকে মানে এখনও পর্যন্ত প্রত্যেকটা জিনিস আমি বাড়িতেই বানিয়েছি, শুধুমাত্র দিলকুশটা ছাড়া সব কিছুই আমি বাড়িতে বানিয়ে দিয়েছি। আর বাচ্চাদেরকে বাইরের খাবারটা যতটা পারে অ্যাভয়েড করতে। তো এটা মিষ্টিটা আগে কেটে নিচ্ছে আর তারপরে কেক কাটিং হবে।
দেই দিচ্ছে বলো, দেবো দিচ্ছে বলো।
দাও দাও,
বলে
এটা এটা হচ্ছে সেই,
ওইরকম দেবো না,
হ্যাঁ,
এটা সেই মুড়ি গুঁড়ো করা, মুড়ি গুঁড়ো আছে।
ওইরকম দেবো না, ফটাস দেবো। ফটাস ফটাস দেই, না না
মুড়ি টুড়ি না,
হ্যাঁ
ফটাস দেই।
আতপ চাল ভেজেছে।
হ্যাঁ, সেই ওই ভাজি গুঁড়ো করা।
হ্যাঁ, এটা বলে আতপ চাল ঘি দিয়ে ভেজেছে,
হুম। ওই কাটিসের গন্ধ বেরিয়ে ফট করে,
আমি তো বুঝতে পারি, কারণ হয়তো খাইয়েছ তো ওইটা আগে, ওই ইয়ে নাড়ু খাইয়েছে,
তোমার এই কাটতেছে আর গন্ধ,
আতপ চাল ঘি দিয়ে ভেজেছে, ভেজে গুঁড়ো করে এ করে তাই ওই করে
গন্ধ বেরিয়ে গেল।
আরো কিছু দেশে।
কিন্তু আর একটা যেটা আছে সেটার গন্ধে মানে টেকা যাচ্ছে না, খাতে কিরকম লাগবে জানি।
আমি কি বলে
এটা পেঁয়াজি টেজি ভালো না?
তোমার হাত একটা দেখা যাইছে।
হ্যাঁ ওইটাই বাকি।
কি
লাল তুফান করতে।
আমার ফোনে ফোন ঢুকছে না জন্য।
না না
এখানে ফাটি দেই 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 দেই।
ভয় পাচ্ছে ওই জন্য
ভয় ভয় পাচ্ছে।
এখানে বসে এখানে বসে এখানে বসে তুই আসুন করে বসে, আসুন করে বসে, আসুন করে বসে। আমি
তা বই না না দাদা ডেকে নেশো, ডেকে নেশো।
বাবু আর কোলে করে বয়, ওই শুধু তুই কাটবি কে কো না, ওর হাত ধরে তুই কাটবি।
না ওর হাত ধরে কাটি দে। হুম, ও তো এমনি কাটতে পারবে না।
পাঁচ বছর না সব করতে
তুমি ওইখানে গিয়ে বসো।
বসে বসে কাকু কাকু বসে বসে আসুন করে।
এই না না বলে যাচ্ছে না, এই না বস।
হুম আয়
হ্যাঁ
তুই ওর পিছন দিকে বয়।
এই
ওর ওর কোলে নিয়ে বসলে আর ভালো হতো।
কোলের দিকে বসবে না।
থাক না থাক না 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 থাক না।
হ্যাঁ কোলে নিয়ে
কোলে বসতেস না তো, বাবা কোলে বসতে যাচ্ছে না।
হ্যাঁ বসবে কোলে মিলে।
তা তুই
না বাবার কোলে বসবে?
দুটা কোলে নিয়ে বসো,
বসবে না?
না বড় হয়ে গেছে না,
তা থাক, ঠিক আছে, তুমি বসো বসো বসো।
হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ থাক না, তুমি তুমি এবার বলো হ্যাপি বার্থডে বলতে হবে, তাড়াতাড়ি দাও।
দুটো খাওয়াই আগে।
এমনি দিলি তো খাবে না,
ওই সাঁটাটা টেনে দাও, ওই
কি
কোলে ও কোলে একটা দাও, কোলের দিকে দাও, পেছন দিকে একটা দাও, ফাইটে যাবে যখন ওই কেক কাটবে।
সাঁটাটা টেনে দাও, ফাঁকা দাও কেন ওটা যাচ্ছে।
আমি ফাটা ওদের কানে ধরে না, ফাটা না একটা দেও
হ্যাঁ না তুমি সামনে ধরো বাবু, তুই পেছনে এসে বল, ওর কোলে বসার দরকার নেই। ও পেছনে এসে বল।
হ্যাঁ
নাই।
ও তুমি আসো, এই সাইডে আসো,
ও নাই, দেই দেই দেই।
ও পিছনে বসতে দাঁড়াতা ও আগে।
থাক থাক থাক, এই এখানে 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 এখানে
তুমি বসো এখানে।
বাবার ধারে বসো। হ্যাঁ আর তুমি ওই ধারে বসো।
আচ্ছা
না বাবা নাই
এই হ্যাঁ আসুন করে বসে
বাদিটা ধরে
দাঁড়াই।
ভাব দেবে দেখ পাশে তো।
এই ধরেছি। আসুন আসুন করে বসে, আসুন করে। এই ভাই আয়, ঠিক আছে
গালে।
তুই কোনায় বলো।
বলো happy birthday to you, happy birthday to Sonai বেটা।
Happy birthday to you, happy birthday to Sonama, happy birthday, happy birthday. এখন না, হ্যাঁ এদিকে এদিকে এদিকে।
এই যে এই যে এই যে এই যে
লোক তো ওইদিকে।
হ্যাঁ
এই যে
দাঁড়া দাঁড়া, ভয় করবে বলো, একটুক্ষণ পরে খাইয়ে খাইয়ে নে।
এই নাও, এই নাও, গালে নাও, একটু গালে নাও, গালে নাও, গালে নাও,
হ্যাঁ হ্যাঁ বাবা
ওরে বাবা লে, আবার তুমি বাবার দাও, বাবার দাও, বাবার গালে দাও।
একটু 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 দাঁড়াও দাঁড়াও, এই নাও, বাহ বাহ বাহ, নাও,
থাক থাক, তুমি বাবা দাও, তুমি বাবা
তুমি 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 বাবার গালে দাও।
আচ্ছা আচ্ছা এটা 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 ওটো ওটো ওটো, দাঁড়িয়ে ওঠো,
তুমি বাবা দাও, তুমি বাবা দাও।
ওতে কাটে দেবে ও।
দাঁড়িয়ে ওঠো, এ নাও, এটা ধরো,
আরে বাবা দাও, ওটা বাবা দাও, ওটা বাবা দাও।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এ নাও, এ নাও, এ নাও, নাও নাও নাও, হ্যাঁ
হ্যাঁ আগে তোর দে,
না না ওই এমনি
হ্যাঁ
বাবা
দেয়।
হ্যাঁ, এই এদিকে এদিকে,
দাও।
দাদার দিয়ে এসো, দাদার।
হ্যাঁ দাও, হুম
হ্যাঁ
নেও নেও
হ্যাঁ, এবার এবার বাবার দাও, বাবার একটু দাও। আস্তে আস্তে।
আস্তে, থাক থাক থাক, হুম
না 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 না। হ্যাঁ আর দাদার দিয়ে এসো, দাদার দাদার।
এবার আটটা কেটে দে,
এখন একটু পরে ভয় পাবো তো।
দাঁড়া দাঁড়া, একটুক্ষণ পরে দে নে।
এবার আটটা কেটে দে।
দাও দাও দাদা দাও, ওই তো ওই তো,
এবার দেখো, দাদার দাও, দাদার দাও।
ও ভাই পাচ্ছে ওই জন্য। নে নে নে।
নে নে,
নেও।
এই যে কাকিমার দাও।
হ্যাঁ
খাও তুমি, খাও।
ও খাচ্ছে, একটু নেও,
এসো এসো, দাও
নাও
একটু নেও।
দাও।
নাও নাও।
হ্যাঁ
হ্যাঁ
কাই এবার কাকিমা দাও, ওই ওই কাকিমা দাও, ওই মা দাও, মা দাও। ও কাকিমা বললে এমনি বোঝে না।
ও মা,
আস্তে ফাটে না, ও ও ভয় পাবেন এক্ষুনি তখন আবার।
ও এ পিসি দিয়েছে, পিসির বা দাঁড়াও, সবার দে নেই, তারপর ভয় করবো না আর।
শোনাই নাও,
মা দেশে মা এদিকে এসো, এদিকে এসো, মা দিয়েছে। দাও মার দাও,
শোনাই
এবার মা দাও, না মা দাও, মা দাও, মা দাও,
মার দাও।
এ না এ না
আগে তুমি একটু খাও।
শোনাই নাও, নাও, একজন করে দাও,
এ নাও
ঠাম্মি দাও, ঠাম্মি আমাদের আছে, আমাদের।
শোনাই বেলুমানো বেলুমানো
কোলে নাও,
হ্যাঁ বড় দাদা দাও,
নাও, আর নাও নাও, বলে দাদা নাও।
তুই একটা বেলুন ফাটা দেবি।
হুম, আহ মাথা নেড়ে দে। হ্যাঁ ঠিক আছে,
নাও,
এটা দাও।
নাও।
দাও, কি যাবে কি?
দিয়েছো দিয়েছো, এটা তোমার।
নাও,
হ্যাঁ হ্যাঁ আমি
হ্যাঁ
এই দে দে,
রেখেছি।
হ্যাঁ মা, হ্যাঁ মা, দাও
দিয়ে একটা বড় দিয়ে কেটে, বড় করে কেটে দে, কাকুর জন্য একটা বড় করে কেটে দে।
হুম
দিচ্ছি বলো শোনাই দে
ওটা তুমি করে নাও, দাও, ওটা দাও,
হুম দাও,
এটা বাটিতে করে দিও ওখানে।
দাঁড়াও, ঠাকুর কাছে, এটা ঠাকুর কাছে দাও, বলে এটা আমার ছোট দাদা।
দা লজেন আছে, এতে লজেন আছে, এতে হামা আছে, কে খাবে?
এবার দেখো, বলো বুনুর দেবা, বুনুর আর দাদার।
শোনাই নাও,
দাও মিষ্টি দাও,
ওদের ডিম দেওয়া নি, মদ দেবা,
দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো।
দাও ঠামি দাও,
আর দেবে।
ইতুর দেবা।
ঠামি দাও,
এই তো আমি নিয়েছি তো আলাদা,
এটা আলাদা, এটা আলাদা।
এটা আলাদা নেই।
তা দাও ঠিক দাও, তা খাইয়ে না এবার আমার
একটুখানি নাও, একটুখানি নাও।
না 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 না, দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো।
না না ওরা খাচ্ছে।
ও দুপুরবেলা নেই, দুপুরবেলা কিচ্ছু খায় না।
এগুলো তুমি দিয়ে দাও, এগুলো দিয়ে দাও।